বন্ধুরা, Soma's kitchen-এ সবাইকে স্বাগত। আজ মিক্স ভেজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি কিছু সবজি এখানে কেটে নিয়েছি। দেখো, কিছু গাজর নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি, বিনস নিয়েছি, আলু নিয়েছি আর ফুলকপি নিয়েছি। চলো এগুলো এবার ভেজে নেব। কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে সাদা তেল দিয়ে দিচ্ছি কিছুটা। প্রথমেই ফুলকপিগুলো একটু ভেজে নেব। ফুলকপি ভেজে নিলাম। এবার গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পরেই বিনসগুলো দিয়ে দেব। এবার বিনসগুলো একই সাথে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সামান্য তেল দিয়ে দিলাম, আলুগুলো একটু ভেজে নেব। পোস্ত, চালমগজ আর 8-10টা কাজু নিয়েছি, সবগুলো বেটে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। সামান্য পনির ভেজে নেব। এবার উঠিয়ে নিচ্ছি। এবার বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে আমি পুরো রান্নাটা করব। গলে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা আর একটা টুকরো দারচিনি, লবঙ্গ আর এলাচ একটা করে করে দিয়ে দিলাম। একটা মিষ্টি গন্ধ আসার পরেই দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। তো নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেবো পোস্ত কাজু পেস্ট যেটা বেটে রেখেছি, দিয়ে দিলাম। ভিডিও চালাইনি। পেস্টটা দিয়ে দিলাম, সামান্য জল, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিচ্ছি। পেস্টটা দেওয়ার পরে আঁচ মিডিয়ামে রেখে এবার এক একটা মশলা আমি অ্যাড করে দেব। দেব স্বাদ মতো লবণ, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, কালারের জন্য দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সব দিয়ে আবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। আঁচ মিডিয়াম রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা তেল ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নেব। মশলা থেকে একটা সুন্দর গন্ধও বেরোবে, বুঝতে পারবেন আপনারা। আঁচ মিডিয়ামে রেখেই এভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি, তাহলে বোঝা যাবে মশলাটা কষানো হয়ে গেছে। বাড়ি সাইডে তেলটা ভেসে উঠছে। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই, দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি।
আবারও একটু মশলা কষিয়ে নিচ্ছি মশলার সাথে দইটা। দই দেওয়ার পরে আবার একটু মশলাটা কষিয়ে নিলাম। দেখো মশলার থেকে তেল বেরিয়ে আসছে চারি সাইড থেকে। এবার ভেজে রাখা সব সবজি দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। এর মশলার সাথে দিয়ে সবজি দিয়ে আবার একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম। দেখো এবার জল দিয়ে দেব, সামান্য জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেব না, হালকা অল্প একটু জল দিয়ে সবজিটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা জল দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। মাঝখানে আমি একবার নাড়িয়ে নিয়েছিলাম ঢাকা উঠিয়ে। দেখো জল শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেব পনিরটা ভেজে রেখেছি, পনির দিয়ে দিলাম। আর দেব সামান্য ব্যালেন্স রাখার জন্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে মিক্স ভেজ বানিয়ে খেয়ে দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার নামিয়ে পরিবেশন করে নেব। তোমরা ভাত, রুটি সব কিছুর সাথেই পরিবেশন করে নিতে পারবে। এবার আমি নামিয়ে নিচ্ছি।